তাদিল আরকান অর্থাৎ ধীরস্থিরতার সাথে সালাত আদায় করা। অনেকে সালাত আদায় করে খুবই তাড়াতাড়ি, খুবই গতিতে সালাত আদায় করে। জি না, এইভাবে সালাত আদায় করলে হবে না। তাদিল আরকান ধীরস্থিরভাবে সালাত আদায় করতে হবে। আপনি রুকু থেকে উঠবেন, উঠে দাঁড়িয়ে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটা পরে ধীরস্থিরভাবে সোজা হয়ে দাঁড়াবেন। তারপরে আপনি সিজদায় যাবেন। আবার যখন আপনি প্রথম সিজদা থেকে উঠবেন তখন আবার আপনি সেই সিজদা থেকে উঠে সোজা হয়ে বসে তারপরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়াজবুরনি, এই দোয়াটা পড়ে তারপরে আবার দ্বিতীয় সিজদার জন্য যাবেন। এই যে ধীরস্থিরতা, এটা যদি না থাকে, আবার যখন আপনি দ্বিতীয় সিজদা থেকে উঠবেন তখন আবার বসে সুন্দরভাবে বসে তারপরে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। এইভাবে যদি সুন্দরভাবে না সালাত আদায় না করেন তাহলে সে যদি সালাত আদায় করে তাহলে তার, তার সালাত কবুল হবে না। কারণ তাদিল আরকান ধীরস্থিরতা যদি সালাতের মধ্যে না থাকে তাহলে তার সালাত হবে না। কারণ এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালাত পড়ছিল, তার তাদিল আরকান ঠিক হচ্ছিল না, রুকু সাজদা ঠিক হচ্ছিল না। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্না ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, তুমি আবার সালাত আদায় করো। তারপরে ওই লোক সালাত আদায় করলো, তারপরে আবার তাকে বলা হলো ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার ফিরে যাও, তুমি আবার সালাত আদায় করো। ওই লোক আবার সালাত আদায় করলো। তারপরে আল্লাহ রসুল বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, তুমি আবার সালাত আদায় করো। তিন তিনবার ওই লোকটা সালাত আদায় করলো। তার সালাতে তাদিল আরকান ঠিক ছিল না, রুকু সাজদা ঠিক ছিল না, এই জন্য তার সালাত হয় নাই। আল্লাহ রসুল আবার পড়ালেন, তারপরে তিনি সালাত শিক্ষা দিলেন যে এইভাবে করে সালাত পড়তে হবে।